Fearless batting.
190 রানের টার্গেটে শুরুতেই বেশ মারমুখী ওয়েস্ট ইন্ডিজ। শুরু থেকেই দুই ওপেনার আলিক আথনেস ও জুয়েল আন্ড্রু বেশ ঝোড়ো গতিতে ব্যাট করেন।
Hassan Ali takes the
Opener Jewel Andrew out 15 বলে 24 রানে। 44 রানে ক্যারিবিয়ানদের প্রথম উইকেটের পতন। পাওয়ার প্লের 6 ওভারে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ 1 উইকেটে 59 রান।
And safely, no, it's taken.
অধিনায়ক শাই হোপ আউট 9 বলে 7 রানে। 10 ওভারে স্বাগতিকদের সংগ্রহ 2 উইকেটে 90 রান। বাকি 60 বলে তখন জয়ের জন্য দরকার 100 রান। আলিক আথনেস 31 বলে কেরিয়ারের প্রথম 50 তোলেন। 11.3 ওভারে ওয়েস্ট ইন্ডিজ স্কোরবোর্ডে 2 উইকেটে 17 রান। আলিক আথনেস আউট 40 বলে 60 রানে।
Goes across.
110 রানে ক্যারিবিয়ানরা তৃতীয় উইকেট হারায়। 15 ওভারে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ 3 উইকেটে 130 রান। শেষ 30 বলে স্বাগতিকদের জয়ের জন্য দরকার 60 রান।
He's got his
Sufiyan মুকিমের 18 ওভারে ম্যাচে ফিরে পাকিস্তান। ওই ওভারে 3 রান দিয়ে তুলে নেন 2 উইকেট। রোস্টন চেজ রিটায়ার্ড আউট 12 বলে 15 ও জেসন হোল্ডার 2 বলে 0।
Confirmation. Series win for Salman.
পাকিস্তানের নিয়ন্ত্রিত বোলিংয়ে 20 ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজ 6 উইকেটে 176 রান তুলতে সক্ষম। 13 রানের জয়ে 3 ম্যাচ টি-20 সিরিজে 2-1 সিরিজ জিতল পাকিস্তান।
He's got his
Sufiyan Muqeem 4 ওভারে 20 রান দিয়ে নেন 1 উইকেট। শেরফেন রাদারফোর্ড 35 বলে করেন 51 run. Mohammad Nawaz player of the series নির্বাচিত।
And there comes the
তৃতীয় ও শেষ টি-20তে টস হেরে ব্যাটিংয়ে দুর্দান্ত শুরু পাকিস্তানের। দুই ওপেনার সাইম আইয়ুব ও সাহেবজাদা ফরহানের ব্যাটে ভর করে বড় রানের লিড পায় পাকিস্তান।
Through the leg side, 100 comes up.
নির্ধারিত 20 ওভারে পাকিস্তানের সংগ্রহ 4 উইকেটে 189 রান। সাহেবজাদা ফরহান 53 বলে 73 ও সাইম আইয়ুব 49 বলে 66 রান করেন। রোস্টান চেজ 4 ওভারে 31 রান দিয়ে নেন 1 উইকেট।